Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো প্যানকেক। আমি প্যানকেক কি করে বানাচ্ছি দেখুন। বাচ্চারা সবজি খেতে চায় না একদমই, তো বাজারে তো এখন শীতের সময় প্রচুর সবজি পাওয়া যাচ্ছে, বিট, টমেটো, ধনেপাতা, নানান রকম সবজি পাওয়া যাচ্ছে। তো বাচ্চারা বায়না করে টিফিনের জন্য যে অন্য রকম প্রতিদিন কিছু করে দাও। তো আমি আজকে দেখুন কি বানাচ্ছি, বাচ্চারা কিন্তু খুব আনন্দ সহকারে খাবে যদি এইটা আপনি বাচ্চাদের বানিয়ে দেন। আমি দেখুন এখানে ছোট ছোট করে তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি দুটো, আর টমেটো নিয়েছি দুটো নিয়ে, আর কিছুটা ধনে পাতা নিয়েছি আমি। ওর মধ্যে ধনে পাতা দেবো, বাজারে তো এখন প্রচুর ধনে পাতা পাওয়া যাচ্ছে। আর আমি দু বাটি ময়দা নিয়েছি। ময়দাটাকে আমি একটু চেলে নিয়েছিলাম। ওর মধ্যে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োই দিয়েছি আমি। তো আপনারা যদি না দেন তো ওটা স্কিপ করতে পারেন। তার মধ্যে আমি যে কেটে রেখেছিলাম পেঁয়াজটাকে যে একদম ছোট ছোট করে কুচি করে, আর টমেটো, গাজর, ধনে পাতা সব ওর মধ্যে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। দেখুন ভালো করে আমি চামচের সাহায্যে ওর মধ্যে একটু নুনও আমি দিয়ে দিয়েছিলাম, কিন্তু হলুদ ব্যবহার করিনি আমি। আপনারাও যদি করলে করতে পারেন, ওটা অপশনাল। তো আমি ওর মধ্যে দিয়ে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আগে সবজিগুলো। তারপর আমি একটু হালকা অল্প অল্প হালকা গরম জল করে নিয়েছিলাম, অল্প অল্প করে গরম জল ওর মধ্যে অ্যাড করছি, মানে একবারে দেবেন না, অল্প অল্প করে উষ্ণ গরম জল নেবেন, ওইটাকে আস্তে অল্প অল্প করে দেবেন, নিয়ে নাড়তে থাকুন। একটা ব্যাটার তৈরি হবে। দেখুন ব্যাটারটা ঠিক এরকম একদম পাতলাও হবে না, একদম ঘনও হবে না, যেহেতু সবজিগুলো পড়েছে। এবার এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি 2 চামচ তেল দিলাম। এটা অল্প তেলেই হবে, বাচ্চারা খাবে, বেশি তেল ব্যবহার করতে লাগবেই না। দেখুন আমি ওর মধ্যে এক হাতা প্যানে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এক হাতা ওই ব্যাটারটা দিয়ে দিলাম। এবার গ্যাসের স্টিমটা একদম লোয়ে রাখবেন। এবার ধীরে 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 ওটা দেখবেন কি সুন্দর একদম কেকের মতো একটা প্যান কেক মতো হয়ে উঠেছে। দেখুন সবজিগুলো ভেতরে একটুখানি গাজর, টমেটো যেগুলো দিয়েছিলাম সেগুলো সবজিগুলো সেদ্ধ হতেও দিতে হবে। তো গ্যাসের স্টিম একদম লো রাখবেন।
এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ আবার উল্টে দেবেন। দেখুন কি সুন্দর দেখতে হচ্ছে, খেতেও খুব ভালো লাগে, বাচ্চারা তো চেয়ে খাবে। রেডি হয়ে গেল প্যানকেক। আমি সস আর আচারের সাথে সার্ভ করেছিলাম। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আমার এই প্যানকেকটা কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবে। দেখুন কি সুন্দর খেতে, আমার মেয়ে তো খুব সুন্দরভাবে খেয়েছিল। আপনারাও আপনাদের বাচ্চাদের টিফিনে এটা দিতে পারেন ব্রেকফাস্টে, খুবই সুন্দর ইয়াম্মি হয়েছিল। তাহলে আজ আসি, টাটা।